মাছ নেওয়ার জন্য আমি কোনো পাত্র নিয়ে আসি নাই, কারণ আমি ভাবছি হয়তো বা বাইরের ভিতরে মাছ নাই।
একদম মানে একটা তরকারি হবে এতগুলো মাছ। এখানে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, মলা মাছ, খৈলা মাছ, চান্দা মাছও আছে, মানে সব পাঁচ মিশালি মাছ যেটাকে বলে আর কি।
কাঁঠাল পাতা ধোয়া হয়ে গেছে, এই যে এখন মুছে নিতেছে আর কি। এটা হ্যাঁ, শুকনো রাখতে হবে।
একদম শুকনা শুকনা রাখতে দেবো না?
এটা এইভাবে বানায়
ঠিক আছে, পানের খিলির মতো হয়ে যাবে।
বানায় ফেলি।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ফিটা রাখবো আর এটার মধ্যে জল দিয়ে দিছি।
মানে পিঠা উপরে থাকবো।
হ্যাঁ, ফিটা উপরে পরে ফাঁপ এসে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হাফ সিদ্ধ হবে, ঠিক আছে। Hello everyone, good morning, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন।
তো বাইরের ভিতরে কতগুলো মাছ ঢুকলো, তো চলুন দেখি। যদিও বাইরটা তেমন ঠিকঠাকভাবে পাতা হয় নাই, এমনি ফেলে রাখা হয়েছিল। যদি মাছ ঢুকে থাকে তাহলে তো বক পাখির বাচ্চাগুলো খাওয়ানো যাবে। ওহো দর্শক বন্ধুরা, বাইরের ভিতরে মোটামুটি ভালোই মাছ ঢুকছে। আজকে সারাদিন বক পাখির বাচ্চারা এগুলো খাওয়ানো দেব। যাই হোক, বক পাখির বাচ্চারে খাওয়ানোর মতো মাছ পেয়ে গেলাম। মাছ নেওয়ার জন্য আমি কোনো পাত্র নিয়ে আসি নাই, কারণ আমি ভাবছি হয়তো বা বাইরের ভিতরে মাছ নাই বা ঢুকে নাই। তো এখন যা দেখলাম ভালোই। তো কচু পাতাতে মাছগুলো নিয়ে যাবো। এই যে মাছ, কই মাছের বাচ্চাগুলো ছেড়ে দিতে হইব। তো এই যে দেখেন ট্যাংরা মাছ। তো গতকালকে বাইরে যদি ঠিকঠাকভাবে পারতাম তাহলে আরো অনেক মাছ লাগতো। আমি ভাবছি হয়তো মাছ লাগবে না।
তো বাইরে তুলে এই মাছগুলো পাইলাম, ভালো মাছ একদম, মানে একটা তরকারি হবে এতগুলো মাছ। কিন্তু বক পাখির বাচ্চা দুইটা খাওয়াইতে হইব, আর মাছ নাই। মাছগুলা কিন্তু সুন্দর আছে অনেক, দেখেন ফ্রেশ, মানে অনেক রকমের মাছ এখানে। ট্যাংরা মাছ, পুঁটি মাছ, মলা মাছ, খৈলা মাছ, চান্দা মাছও আছে, মানে সব পাঁচ মিশালি মাছ যেটাকে বলে আর কি।
তো বাইরে আবার পেতে রাখছি, সারাদিন আবার মাছ ঢুকবে, তো বক পাখির বাচ্চারা খাওয়ানোর মতো মাছ হয়ে যাবে। একটা জিনিস দেখে আপনাদেরকে, এই যে দেখেন শাকার মাছের বাচ্চা দুইটা। তো শাকার মাছ প্রচুর বাচ্চা দিছে, বাইরের ভিতরে প্রায়ই পাওয়া যায়, প্রায় বলতে যখনই তোলা যায় তখনই পাওয়া যায় আর কি। এই যে এখন দুইটা পাইছি, তো এই দুইটার এনে ফালাই রাখছি, এগুলো এখানেই মারা যাইব। ওই যে ওই পাড়া বাড়িতে ইগলের ডাকাডাকি। তো চলুন যাওয়া যাক বাড়িতে। বক পাখির বাচ্চা দুইটারে মাছ খাওয়াই গিয়ে। সকালে ঘুম ঘুম চোখে আইসা পাইটটা তুললাম, তুললে তো দেখলেনি মোটামুটি ভালোই মাছ পাইলাম। এই যে কি করতেছে দেখেন, মাছ অলরেডি কিন্তু সকালে খাওয়াইছি কয়েকটা মাছ, গতকালকে ছিল, এগুলা খাইছে। এটা শুধু মাছ খাইতো, মাছ খাইতো, খাই খাই শুধু। আয় বাহিরে বাহিরে আয়, এই দেখেন দেখেন অবস্থা দেখেন, বাহিরে আয়। এই রে, এই যে এনে মাছ আছে, দেখ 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 দেখ, এই এটা আমার হাত খেয়ে, এই যে এনে মাছ আছে দেখ। ছোটটার আগে দেখে, ছোটটা খা, এটা সবগুলা খেয়ে ফেলো তাহলে, এটা খায় না কেন? এই যে নে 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 নে, হ্যাঁ খাও এখান থেকে। এই যে এনে মাছ আছে দেখো, না কিরে পেট ভরে গেছে এখন। হাই মাছ খা, খাইতে চিলেতেছে, হ্যাঁ পেট ভরে গেছে। তো কাকি আজকে একটা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা পিঠা আছে, ওই পিঠাটা আজকে বানাবে। ওই পিঠাটা বানাইতে গেলে কাঁঠালের পাতা লাগে আর কি, কাঁঠাল গাছের পাতা। তো এখন আমি কাঁঠাল গাছের পাতা নিয়ে যাব। তো আপনাদেরকে সবকিছুই প্রসেসিং সবকিছুই দেখাবো, কিভাবে এই পিঠাটা বানায়, পিঠাটার নাম কি সবকিছু জানতে পারবেন। তো আপনার সাথেই থাকুন।
তো আমাদের গাছ থেকে কাঁঠাল পাতা পেরে নিলাম। তো দর্শক বন্ধুরা, এই যে পিঠা বানানোর যা যা প্রয়োজন সবকিছু কাকি নিয়ে নিছে। দেখি খেজুরের গুড়, আর এই যে নারিকেল, নারিকেল কুইরা নিছে না।
খেজুরের গুড়, নারকেল কুড়া,
আর কি কি লাগবে এই পিঠা বানাইতে?
চালের গুঁড়া বাইজে নেম।
চালের গুঁড়া। তো এই পিঠার নাম হচ্ছে দর্শক বন্ধুরা কি কি কাকি
এটা তো ঐতিহ্যবাহী পিঠা। যা কেডা কেডা কায়, কারা কারা কায়, এটা কমেন্ট করে জানাইবো না এটা কি পিঠা।
কি পিঠা? হ্যাঁ, এটা পরে বলবো, যখন বানানো হবে তখন দেখবেন। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী, আর খুব খুব ভালো লাগে আমার কাছে পার্সোনালি, খুব ভালো লাগে এই পিঠাটা।
আর আত্মীয় স্বজন আইলে বিশেষ করে এই পিঠাটা বেশি বানায়,
তো আজকে বৃষ্টির দিন,
আর সবার ঘরে ঘরে তাহে এইসব পিঠা।
মানে আমাদের গ্রামে।
হ্যাঁ, আমাদের গ্রামে এই পিঠা সবাই বানায়।
এটা কি করতেছো কাকি?
চালের গুঁড়াটি বাজতেছে,
এটা কি বাজ্যা নিতে হয়?
হ্যাঁ বাজছে নিতে হয়, বাজলে আর কি পিঠাটা দানা দানা হইব,
এই যে নদীর পাড়ের ধানের চাল না, জিরা কাটারি, তো এই চাউলের গুঁড়ার পিঠা তো মনে হয় আরো বেশি সুস্বাদু হবে।
একটু লাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরা কাটে না বাজলে বিরাট এই যে একটা সেন্ট যে বাইর হইলো।
হ্যাঁ হ্যাঁ। এ পল্লব, কি খবর? কই গেছলে?
দেখো গাড়ি চালাচ্ছে।
কেন সে কই গেছে গাড়ি চালাইতে? এই রে বেটা, বেটা মাছ মারানো দরকার আছে না? ওরা কোনতে মারন যায়? পুষ্কুনি ছাড়া তো কোনো মারন দিত না, খেতের মধ্যে খেওয়াইলে অবশ্য মারন যাইব। তো ঐতিহ্যবাহী আমাদের পিঠা বানানোর প্রধান উপকরণই হচ্ছে এই কাঁঠাল পাতা। এই কাঁঠাল পাতা দিয়ে কিভাবে বানানো হয় সবটাই দেখাই, আমি বারবার শুধু বলতেছি।
কাঁঠাল পাতা ধোয়া হয়ে গেছে, এই যে এখন মুছে নিতেছে আর কি। এটা হ্যাঁ শুকনা রাখতে হবে।
একদম শুকনা শুকনা রাখতে দেবো না,
এটা এইভাবে বানায়,
ঠিক আছে। পানের খিলির মতো
মানে এটা আবার বড়াটা ভিতর দিয়ে থাকবো আর কি।
এই যে পানের খিলির মতো যে বানানো হয়েছে এটাকে বলা হয় ডুব। তো আমরা যে পিঠাটার কথা বললাম এতক্ষণ আপনাদেরকে, এটা হচ্ছে ডুব পিঠা। হ্যাঁ, ডুব
ডুবের ভিতরে দিয়ে বানানি হইব এটা ডুব পিঠা।
না, আমাদের আঞ্চলিক ভাষায় বলে ডুব পিঠা, ডুব পিঠা আর কি, যেটাকে বলে ডুব পিঠা আমাদের আঞ্চলিক ভাষা। এটার ভিতরে পিঠা দেওয়া হবে। তো এই পিঠাটা খাইতে আমার যে কি ভালো লাগে, সবারই ভালো লাগে আমার মনে হয়। আপনারা যদি খান একবার, তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। কিভাবে বানানো হয় সবটাই আজকে দেখানো হবে। বিশেষ করে চাউলের গুঁড়াটা লাগবে, চাউলের গুঁড়া ছাড়া কিন্তু হবে না। ময়দা দিয়ে হইব কি না?
না না
চাউলের গুঁড়া, নারিকেল আর হচ্ছে গুড়।
খেজুরের গুড়, সাধারণ গুড়, মানে যে কোনো গুড় দিয়ে হবে। চিনি দেওয়া হইতো না? চিনি দেওয়া হবে, কিন্তু গুড় দিয়ে বানাইলে এটা অন্যরকম স্বাদ। কিন্তু এই ছাগলটা একটু পর পর ব্যা ব্যা করতেছে।
এটার কালার।
ওই বৃষ্টির দিন তো এটা আটকে রাখছে আর কি, বাইরে যাইতে দেয় না এই কারণেই। নারিকেলের সাথে মিশাইবা নাকি চালের গুঁড়া?
হ্যাঁ, নারকেলের সাথে চালের গুঁড়া।
গুড় কি কাকি জাল দিছো?
হ্যাঁ, গলায় নিছি আর কি, নাইলে দানা দানা থাকে না,
কেন দানা দানাই তো অন্যরকম একটা স্বাদ।
কিন্তু গালায় নিছি আমি তো সব মিশবো তাড়াতাড়ি।
আচ্ছা হ্যাঁ, এটাও ভালো।
গুড়ের রস করে লইলেই ভালো।
তো এই ছাগলটা তো মেয়ে মেয়ে করতেছে, তারে ঘুষ দিয়া তার মুখটা বন্ধ করে দিয়ে আসি, নয়তোবা তার মেয়ে মেয়ে শব্দ রেকর্ড হইতেছে। আইতাছি দাঁড়া, ঘুষ লই আইতাছি তোর জন্য। এই যে তারা দুইজনে চিল্লাস, তিনজন, তুই চিল্লাইতেছিস বেশি, চিল্লাস কে রে? এই যে তোদের জন্য ঘুষ, ঘুষ, কাটল পাতা, কাটল পাতা খা, চিল্লাইবি না বুঝছস? খা খা। দারুণ একটা গ্রান কাকি,
আসলে এমনকি খাওয়া যাইবো না,
যেরকম গ্রান খাওয়া যাইবে মনে হইতেছে।
কারণ গুড়ি তো ভাজা হয়ে গেছে, গুঁড়ো গরম করে দিছি, নারকেল নারকেল তো কাঁচাই খাওয়া যায় না, খাওয়ান যাইবো।
হ্যাঁ,
এই যে জোর জোড়া কইরা ডুপিটা বানাইলে এই যে যাতে এটা আর কি জোর জোড়া থাকে, জোর জোড়াটা এই যে
তো এই যে ডুবপিটা, তো ডুবপিটা কিভাবে বানানো হইতেছে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আপনারা চাইলে এভাবে বানিয়ে টেস্ট করতে পারেন। মানে এটার যে একটা স্বাদ, মানে যারা এই পিঠাটা খাইছেন তারাই শুধু জানেন, যেমন আমরা খাইছি আমরা জানি। তা আপনারা ট্রাই করতে পারেন, বাসায় বানাইতে পারেন।
নারকেলটা কাঁচা কামড় উপরে একবারে কসকস করে
অন্যরকম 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 স্বাদ। এই যে এই কাঁঠাল পাতা দিয়ে যে পানের খিলির মতো বানানো হয়েছে, মানে ডুব, এই ডুবের ভিতরে এই যে পিঠাটা, এটা কি কয়, এটা যে বানাইছে এটা কি কয় আমাদের আঞ্চলিক ভাষায় বলো কি কয় এটা, কাই নাকি?
ডুব, ডুব বানাইছি, ডুবের ভিতরে এইভাবে বোট কাই কাই পিঠার কাই।
পিঠার কাই বানানো হয়েছে।
ডুব পিঠার কাই সবসময় জর্জরা বানাইলেই ভালো আর কি। এই পিঠাটা ভিতরেও জর্জরা থাকবে, ফাফে সিদ্ধ দিয়াম
তো এই যে এই পিঠাটা এই যে ইয়ের ভিতরে কি ডুবের ভিতরে যে পিঠার কাইটা বললো, তো এটা কি করা হবে?
ডুবের ভিতরে। হ্যাঁ
তারপরে সিদ্ধ করা হবে না?
হ্যাঁ, ফাফে সিদ্ধ করা হবে।
আচ্ছা ঠিক আছে, সবটাই দেখানো হবে।
আবার এই যে এটা পরে কুলার পরে দেখবেন আরেকটা চমক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে চমকই দেখানো হবে। হয়ে গেছে নাকি? আর দিতে না এটা?
হ্যাঁ, আর দিতাম না এটা।
ঠিক আছে। এ তোর যে কাটল পাতা দিয়ে আইছি, তবু চিলাইটা ধস। জীবন কি বানানো হইতেছে?
এই নারকেলের পিঠা,
কি পিঠা? নারকেলের পিঠা। এটা কি পিঠা কয় আমাদের এই বেটা কই দিবা?
খিসা পিঠা। না না,
এই যে এটা দেখে চিনতেছ না কি কয় এটা রে?
মনে দেখে না।
ডুব ডুব পিঠা, ডুব
ডুব ডুব।
ডুব পিঠা। ওটা বুঝলে তাইলে ওটা নারকেলি পিঠা, কিসা পিঠা, তারপরে ডুব পিঠা। মানে এই পিঠা কি তোর ভাল লাগে খাইলে? কেমন ভাল লাগে?
সব ডিশ এটি ভালো লাগে।
হ্যাঁ আমারও। এই পিঠা খাইলে কিন্তু গ্যাস ট্যাস হইতো না কাকি। হ্যাঁ, তেলে ভাজা পিঠাতে যেমন গ্যাস ট্যাস আছে, কিন্তু এই পিঠাতে কোনো গ্যাস হয় না। কি এই পিঠার মতো আরেকটা পিঠা আছে না, মেরা মেরা পিঠা।
সেটা বানাই এমনি মেরা পিঠা বানাই আমি একটু আছে না লবণ দিয়া ফাফে সিদ্ধ করে কয়টা মেরা পিঠা বানাইলো।
হ্যাঁ, তো এই যে পিঠা বানানো হয়ে গেছে, এখন এগুলাকে সিদ্ধ করা হবে, তারপরেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে আর কি। এই যে কিভাবে সিদ্ধ করা হবে দেখেন।
এটা ফাফের ডেক, ঠিক আছে?
হ্যাঁ, পিঠা রাখবো কই নিচে?
এই যে ফাফের আর কি, এই যে ছিদ্র করা আছে, এই যে এটার ভিতরে ফিটা রাখবো আর এটার মধ্যে জল দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, মানে পিঠা উপরে থাকবো।
হ্যাঁ, ফিটা উপরে পরে ফাফে সিদ্ধ।
ও হাফ সিদ্ধ হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে জলটা গরম হইয়া জলীয় বাষ্পটা এই ছিদ্র দিয়ে আইব না?
জলীয় বাষ্পে সিদ্ধ হইব। হ্যাঁ হ্যাঁ, ছিদ্র দিয়ে আইবো, পরে এটা সিদ্ধ হইব।
এইভাবে বানাইতে হয় ডুব পিঠা।
সহজ
এটা কি ডাইকে দিবা?
হয়, একটু ডাইকা দিতে হইব, নাহলে তো ফাপটা থাকতো না ভিতরে। সহজ পদ্ধতি, নারকেল গুড় তারপরে চালের গুঁড়া একসাথে মিক্সড কইরা ডুবটা বানাইয়া কাঁঠাল পাতার ভিতরে ডুবডি বইরা এই অবস্থা।
খুব সহজ।
মানে আরেকটা বানাই গিয়া, এটা কি পিঠা?
আরো পিঠা,
সই পিঠা নাকি?
মেরা পিঠা কয়,
মেরা পিঠা। গুড়ের মধ্যে হালকা লবণ দিছি, আমি জল দিয়ে মাখতেছি,
পরে পিঠা হয়ে যাবে।
পরে পিঠা হয়ে যাবো।
চই পিঠা, মেরা পিঠা যেটা বাজারে বিক্রি করে না।
বাজারে সেফা ভর্তা দেখা।
আহ, মরিচ ভর্তা, চেপা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, চই পিঠা, মেরা পিঠা যেটাই বলে। সাদা পিঠাও তো করে দিকে, লবণ পিঠা।
হ্যাঁ, লবণ পিঠা।
এই যে কুকি আইসা পড়ছে পিঠা খাওয়ার জন্য। পিঠা খাবা তুমি কুকি? ও কুকি, এই যে মেরা পিঠা বা চই পিঠা যেটাই বলে, পিঠা হয়ে গেছে। এটি কয় মিনিট রাখতে হয়েছে কাকি?
15 মিনিটের মতো রাখছি।
15 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমাদের মূল আকর্ষণ ডুব পিঠা, ঐতিহ্যবাহী ডুব পিঠা।
ঐতিহ্যবাহী পিঠা।
এটাও তো ঐতিহ্যবাহী।
হয়, এটা সেফা ভর্তা দেখাইলে সেই লাগে।
হ্যাঁ, চাপা ভর্তা দেখা, এটা তো একটু ঠান্ডা হইতে হবে। হ্যাঁ ঠিক আছে, আসল পিঠা হয়েছে এটা। ঠিক আছে, ঠিক আছে। জুমন, পিঠা তো হয়ে গেছে।
হ্যাঁ দাদি,
হ্যাঁ,
আস্তে আস্তে বলো।
নকশাটা দেখা,
এই যে আর দাদা ওদের এটা দেখে
এই যে কাঁঠাল পাতার যে ছাপ, পিঠার মধ্যে ছাপটা বসে পড়ে, দেখতে কিন্তু যেমন সুন্দর, খাইতে কেমন জুমন বলবে
এমনি।
ইয়াম্মি। তো এখন পিঠা খাওয়া হবে ধুম। এই যে কাঠিটা দেখছেন, এই কাঠিটা টান দিয়ে খুলতে হইব। জুমন এদিকে আয়, কাঠিটা খুল। হ্যাঁ, পিঠাটা ই কর, আস্তে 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 কাঁঠাল পাতা থেকে আলাদা করতে হইব। তারপরে এই যে দেখেন, ফ্ল্যাশ লাইটের জন্য মানে নকশাটা ঠিকভাবে দেখা যাইতেছে না, ফ্ল্যাশ লাইটটা অফ করে আপনাদেরকে দেখাইতেছে। দাঁড়ান। এই যে কাঁঠাল পাতার ছাপ। হ্যাঁ, কতদিন পরে সেই টেস্ট, কতদিন পরে খাওয়াইতেছে জুমন? হ্যাঁ, অনেকদিন পরে ডুব পিঠা খাওয়াইতেছে। ও এটা আমাদের ছাপটা একটা সুন্দর হয়েছে।
হ্যাঁ।
মেরা পিঠা, মেরা ছয় পিঠা, এটা স্বাদ অন্যরকম। এই বকু বকু কেমন করতে দেখেন আমার দেখে। সে তো ওই যে বাইরে ছিল, বাড়ির বৃষ্টিতে ভিজে, বৃষ্টিতে ভিজস। কোথায় ছিল তুমি? মাছ টাছ ধরে খাইছ? বকু কি করে দেখেন বকু, কি খবর তোমার? কি করে দেখেন বকু রে, ওই বকু, এখানে বসে বসে তুমি বৃষ্টি উপভোগ করতেছ? হ্যাঁ বকু থাকো।